ভাই আসলে দেখা গেছে ভিউয়ার্সদেরকে আপনি বলে দিবেন যে মানে এখন যে মেলার সিজনটা, এই টাইমে বৈশা না থেকে যারা অবসর টাইমে অবসর আছে গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায়, ঠিক আছে, এখন বৈশা না থেকে দেখা গেছে যে মাহফিল হয়, তারপরে বিভিন্ন জায়গায় মেলা হয়, ওইসব জায়গায় গেলে দেখা যায় খেলনা যে ব্যবসাটা এগুলো অর্ধেক অর্ধেক ভাই ব্যবসা, অর্ধেক প্রফিট হবেই, এটা হবে অর্ধেক প্রফিট না হলেও হয়তো দশ টাকা বিশ টাকা কম হইব ডাবল রেট থেকে, এমনটাই।
মেলা হয়, অর্ধেক প্রফিট হবে। মাসুম ভাই, এখন যদি কেউ শুরু করতে চায় একেবারে নতুন নতুন থেকে, কত টাকা হলে সে শুরু করতে পারবে?
জি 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 দেখা গেছে খেলনা ব্যবসা আসলে অত বেশি পুঁজি লাগে না, এগুলা দুই হাজার টাকা হইলে আপনি দেখা গেছে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে দেখা গেছে আপনি ঢাকার বাহির থেকে ঢাকা থেকে মাল নিবেন, দেখা গেছে আপনার যদি টাকার অ্যামাউন্ট বেশি থাকে, আপনার যদি টাকা বেশি থাকলে ওই হিসাব করে আপনি মাল নেবেন, যাতে একটা কার্টুন করলে যাতে একটা কার্টুনের পিছনে দুই আড়াইশো টাকা কমপক্ষে খরচ হয়, মানে ট্রান্সপোর্ট যে ভাড়াটা, দেখা গেছে আপনি আসলেও একটা খরচ আছে, গাড়ি ভাড়াটা লাগে, তো এমন এই মালটা পাঠাইতে হলেও এই মালটার একটা খরচ আছে ট্রান্সপোর্টে, তো দুই আড়াইশো টাকা দেখা গেছে লেবার সহ পড়ে যায়। তো ওই হিসাব করে মালটা লেখাইবেন যাতে আপনার খরচটা প্রতি পিসে যাতে আটান্ন এক টাকা করে পড়ে, এর বেশি না পড়ে। জি, আর যেমন এক টাকা পড়লেও সমস্যা, ওই হিসাব করে।
রাইট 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 ভাই, এক টাকা পড়লেও সমস্যা নাই,
আর আপনি আরেকটা সুবিধা পাইবেন কি আমার কাছে, আপনি মাল নিলে আপনার প্রতিটা মালের গায়ে আমি স্টিকার মাইরা দিয়ে দিব। যেমন ধরছেন এই মালটা আপনি তিন পিস বা ছয় পিস বা এক ডজন এই মালটা নিছেন, আমি এক পিসের গায়ে স্টিকার দিয়ে আপনার কিনা রেট কত লাগিয়ে দিব, তাহলে আপনার প্রথম অবস্থা ব্যবসা প্রথম অবস্থা আপনার বুঝতে সুবিধা হইবে। প্রথমে যদি আমি এটা ই করে দিই আপনাকে লাগিয়ে দিই, তাহলে পরবর্তীতে আপনার বিক্রি করতে সুবিধা হইব।
সুবিধা হবে বা আপনারও মুখস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আর পরবর্তীতে আর বলতে হইব না, আর লাগিয়ে দিতে হইব না, প্রথমে এই সুবিধাটা পাইবেন আমার কাছে, ঠিক আছে।
হুম ওকে, তো মাসুম, হুম
আর রেট গুলা ইনশাল্লাহ এতটুক মানে আস্থা দিতে পারি, আস্থা রাখবেন আমার উপরে যে রেট গুলা মার্কেট থেকে অন্যান্য দোকান থেকে দুই চার টাকা পাঁচ টাকা কম পাইবেন। আর যদি কোনো দোকানদারে কোনো জায়গায় কমও পায় থাকেন তাহলে আমার রেটে পাইবেন, এর চাইতে রেট কম পাইবেন না, এতটুক মানে আশ্বাস দিতে পারি আপনার।
রিয়াদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। রিয়াদ ভাই, মোটামুটি মাসুম ভাই তো আলহামদুলিল্লাহ ব্যস্ত, একটু আমাদেরকে আসলে খেলনার প্রত্যেকটা খেলনা দেখান যে আসলে।
জি ভাই, জি ভাই, হিউজ পরিমাণে আমাদের খেলনা আছে, অনেক হরেক রকমের আইটেম আছে, যে আমাদের বাংলা থেকে নিয়ে চাইনা আইটেম সব আইটেম আমাদের কাছে পাবেন।
হুম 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 হুম
তাহলে আমি প্রথমে কিছু মাল দেখে, বড় ভিতরে কম দামের ভিতরে কিছু মাল আছে। এই যে এই মালগুলো দেখেন, মাত্র ষাট টাকা ভাইয়া, এত বড় গাড়ি মাত্র ষাট টাকা, এটাও মাত্র ষাট টাকা আমাদের কাছে, মাত্র ষাট টাকা ভাইয়া।
মাত্র ষাট টাকা। রিয়াদ ভাই, এটা যদি ঢাকার বাইরে কেউ খুচরা বিক্রি করে কত বিক্রি করতে পারবে?
একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা বিক্রি করতে পারবে। ঠিক আছে ভাইয়া। এই যে এগুলো আছে হাতি, এটা নতুন আসছে ভাইয়া, একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা, ডাবল হাতি, সাথে একটা বাচ্চা ফ্রি দিছে ভাইয়া।
মানে বাচ্চা ফ্রি, মাত্র একশো পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ফ্রি, একশো পাঁচ টাকা মাত্র। এই যে এটা আছে বিগ ক্যামেল, পঁচাশি টাকা মাত্র, অনলি পঁচাশি টাকা।
ওরে ভাই, মরুভূমি রুট পঁচাশি টাকা।
মরুভূমি রুট, জি জি ভাই, মাত্র পঁচাশি টাকা। এই যে এটা আসছে মুরগি, বড় মুরগি, ফ্যামিলি মুরগি, এটা আছে পঁচাশি টাকা মাত্র।
ভাই, এটা কি রাওয়া? রাওয়া।
হ্যাঁ হ্যাঁ, রাওয়া রাওয়া, দুইটা বাচ্চা দিয়ে দিয়েছে, ডিম সাথে আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এই যে এটা আছে সিএনজি ভাইয়া, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা। এটা আপনার হ্যাঁ ডাইরেক্ট অটো গাড়ি নিয়ে আসছি, এটা আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে খুচরা।
ভাই ডাইরেক্ট অটো গাড়ি নিয়ে আসছেন, কত টাকা আপনাদের?
এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা কিনা আমাদের থেকে।
অনলি একশো পঁয়ত্রিশ টাকা, একেবারে নিউ নিউ আইটেম এগুলা, মানে এখন যেগুলা দেখবেন সব আপডেট কালেকশন।
জি জি জি, একবারে নিউ আইটেম। জি, সব আপডেট কালেকশন। এই যে এটা নতুন একটা বাসা, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা,
ফ্যামিলি গরু আছে ভাইয়া, এটা এটাও একশো পাঁচ টাকা।
নিচে একটা
ফ্যামিলি পড়ছে, হ্যাঁ এটা মাত্র একশো দশ টাকা।
মাত্র ডলার টাঙ্গুয়ার হাওরে গেলে দেখা যায় নাকি?
জি, মাত্র একশো দশ টাকা ভাইয়া।
কত? একশো দশ টাকা।
দুইটা মানুষ আছে ভিতরে, ঠিক আছে?
মানুষও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ। আপনার এই যে বাসগুলো আছে ভাইয়া, পঁচাশি থেকে শুরু করে একশো পাঁচ টাকা। এটা পঁচাশি, এটাও পঁচাশি, এটা একশো পাঁচ টাকা ভাইয়া। বিগ হোন্ডা, এটা হলো দুইশো টাকা মাত্র, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করে বাইরে।
রিয়াদ ভাই, এই যে বড় বড় খেলনা আইটেম গুলা কেউ যদি নিতে চায় কত? দশ হাজার টাকা ইনভেস্ট করলেই তো এনাফ।
দশ হাজার না, আমাদের এখানে দুই হাজার থেকে শুরু করে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার থেকে মানে শুরু দুই হাজার টাকা দিয়েও ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, দুই হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে খেলনার ব্যবসা।
দুই হাজার টাকা শুরু করতে পারবে। জি জি জি।
আচ্ছা
এই যে এটা আছে আপনার দুশো ষাট টাকা ভাইয়া।
ভাই, কি নিয়ে আসছেন ভাই? প্রবাসীর হেলিকপ্টার নাকি?
জি জি জি, অবশ্যই দুশো ষাট টাকা মাত্র।
কত ভাই এটা? মাত্র দুশো ষাট টাকা। অনেক বড় ভাই, এটা কি স্প্রিং হবে?
এটা স্প্রিং হবে, স্প্রিং হবে এগুলা।
অনেক বড়, মাত্র দুশো ষাট টাকা, এত বড় হেলিকপ্টার
জি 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 জি। এটা হলো গরুর গাড়ি, এটা ডাবল গরুর গাড়ি, এটা মাত্র দুইশো টাকা ভাইয়া।
মাত্র দুশো টাকা।
জি জি, অনেক বড় গাড়ি কিন্তু।
অনেক বড় একটা খেলনা মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ভাইয়া, এটা হলো বিগ বেকু, এটা সবচেয়ে থেকে বড় বেকু, ঠিক আছে?
বিগ বেকু। রিয়াদ ভাই, এটার এটার চেয়ে বড় বেকু আছে?
এটার চেয়ে বড় আর মনে হয় না ভাই, না এটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
দেখেন না, আমি ধরছি, আমাকে দেখা যাচ্ছে না কত বড় বেকুটা।
এটা স্প্রিং না?
জি জি, স্প্রিং। এটা মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা।
এত বড় খেলনা দুশো তিরিশ টাকা ভাই, কত? পাঁচশো এক হাজার বিক্রি করে অনায়াস।
পাঁচশো এক হাজার টাকা বিক্রি করা যায়। হ্যাঁ, শুক্রবার আমাদের এখানে মেলা হয়, ওখানে বেচে আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা পর্যন্ত বিক্রি করে।
চকের আশেপাশে কিন্তু মেলা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের বাংলাদেশি সেনাবাহিনীর গাড়ি, বাংলাদেশি আর্মি গাড়ি, এটা মাত্র নব্বই টাকা ভাইয়া, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা,
কত সুন্দর একটা গাড়ি দেখছেন, কত বড়, অনলি নব্বই টাকা মাত্র।
অনলি নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। মানে খেলনার সব আইটেম একই জায়গা থেকে নিতে পারবেন।
সব আইটেম আছে। এটা আছে, এটা মিনিস্টার জিপ, এটা দেখছেন, এটা দিয়ে কিন্তু সরকাররা ঘোরাফেরা করে।
ওরে ভাই, ভাই এটা কি মাস্টার মিনিস্টার জিপ?
হ্যাঁ, সরকারি গাড়ি এগুলো। হ্যাঁ, মিনিস্টার জিপ, এটা মাত্র দুশো ষাট টাকা ভাইয়া, মাত্র দুশো ষাট টাকা।
আচ্ছা, দুইশো ষাট টাকা,
হ্যাঁ, আছে পলসেট পিভিসি, এগুলা এগুলা টিপ দিলে বাজে, অনলি পঁচাত্তর টাকা পিস, ছয় পিসের একটা এই পঁচাত্তর টাকা।
ছয় পিস পঁচাত্তর,
হ্যাঁ, এটা আছে একটু একটু ভালো মানের, এটা হলো আশি টাকা, ঠিক আছে।
আশি টাকা,
এই যে হাফ সেট এগুলো আছে চাইনা হাফ সেট, এগুলা মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা, এগুলো চাইনা, ঠিক আছে।
হ্যাঁ একশো নব্বই টাকা। আচ্ছা,
তারপরে একটু কম দামের ভিতরে ভালো মানের আছে এই যে এগুলা, এগুলা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
হুম হুম পঁচাত্তর টাকা।
জি, এটা হলো আপনার জুস সেট, এটাকে হ্যাঁ পুরো প্যাকেট, এটা মাত্র ষাট টাকা, পুরো প্যাকেট মাত্র ষাট টাকা।
ভাই এগুলা কি ভাই? পুরা প্যাকেট, পুরা প্যাকেট ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র, হ্যাঁ, খেলার অভাব নেই।
খেলনার অভাব নাই দেখেন। আচ্ছা,
এই যে জোকার মার্কস আছে আমাদের কাছে, এগুলা অনলি বিয়াল্লিশ টাকা, অনলি বিয়াল্লিশ টাকা।
জোকার মাস্ক অনলি বিয়াল্লিশ টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, এখানে এই যে এগুলা কি ভাই ট্রান্সপারেন্ট?
এগুলা হ্যাঁ ট্রান্সফার ফিকশন বিমান বলি আমরা, ফিকশন কনসেপ্ট হেলি বলি এটাকে।
কত এটা?
এটা মাত্র একশো টাকা। এটা সব দেখা যাচ্ছে, দেখছেন কাচের মতো করছে, ভিতরে সব দেখা যায়।
সব দেখা যায়, ভিতরে কি আছে সব দেখা যাচ্ছে। কিন্তু
মাত্র পঁয়ষট্টি টাকা। আর এগুলা আশি টাকা, ঠিক আছে। আর এগুলা মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
কেমন দাম বিক্রি করতে পারবে এগুলা?
এগুলো আপনার একশো একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এগুলো আছে পঁয়ত্রিশ টাকা, এগুলো একশো টাকা বিক্রি করতে।
চমৎকার, সবগুলা লাঠি আছে,
হ্যাঁ, এই লাঠিগুলো, এগুলো আপনার পাকনা নড়বে, লাঠি পাকনা নড়বে।
পাকনা নড়বে।
জি, এগুলো মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা।
জি জি ভাইয়া।
আচ্ছা,
এই যে এগুলো আছে ম্যাগনেটিং, এগুলো কিন্তু চুমুক।
ম্যাগনেটিং, ম্যাগনেটিক অক্ষর
হ্যাঁ চুমুক, এগুলা হ্যাঁ অক্ষর, এগুলা আপনার ইয়ের সাথে লেগে থাকবে। এগুলা মাত্র একশো চল্লিশ টাকা, পুরো বড় পাতাটা দেখছেন?
একশো চল্লিশ টাকা, পুরা পাতা, মানে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ সব আছে।
হ্যাঁ এটা সব অক্ষর আছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ইংলিশ বাংলা অঙ্ক সবকিছুই আছে এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তবে এই যে ম্যাজিক বলগুলো আছে, এগুলো কিন্তু অনেক কম দাম, তিরিশ টাকা পাতা।
ম্যাজিক পাতা
জি, বিশ পিস থাকবে একটার ভিতরে, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
বিশ পিস তিরিশ টাকা পাতা।
দেখছেন ম্যাজিক বল, এগুলো কিন্তু আগে আমরা কিনতাম দশ টাকা পিস, এখন পুরোটাই তিরিশ টাকা ভাইয়া, বিশ পিস।
আচ্ছা আচ্ছা, পুরাটাই তিরিশ টাকা,
জি জি জি। এই যে এটা আছে আপনার হাতি ঘোড়া, এটা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
এটা আছে একশো পনেরো টাকা। এটা হলো পানি ফিল্টার, বড় ফিল্টার যে আমরা পানি খাই না, ওটা ছোটটা বানিয়েছে, এটাও পানি পড়বে গ্লেজ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ এটা পানি পড়বে। আর এগুলো আছে ব্লক সেট ষাট টাকা মাত্র। তারপরে গিটার আছে, এগুলা এগুলো একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এটা কয়টা সাইজ আছে?
এটা সাইজ হবে আপনার তিনটা সাইজ। এই যে একটা সাইজ আছে, এটা আছে পঁচাশি টাকা, ছোটটা এটা হলো পঁচাশি টাকা।
তিনটা সাইজ হবে। পঁচাশি টাকা।
হ্যাঁ, আর এটা হলো একশো দশ টাকা, এটাও একশো পাঁচ টাকা, এটা একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একশো দশ, এই হলো একশো পাঁচ।
জি, এটা আছে একশো দশ টাকা পিয়ানো।
আর এই কি পিয়ানো,
এই যে পিয়ানো, আমরা পিয়ানো বাজাইতাম না আগে, পিয়ানো, এগুলো এগুলো একশো দশ টাকা করে।
পিয়ানো। আচ্ছা আচ্ছা,
আর এই তিন পিসের হাতি আছে, এটা লাইটিং জ্বলবে, সুতা টান দিলে হ্যাঁ লাইটিং জ্বলবে।
তিন পিসের গাড়ি।
হ্যাঁ, এটা হলো মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
তারপর এই ফোর জি গাড়িটা আছে, এটা অনেক আকর্ষণীয় জিনিস, এটা অনেক চলে আমাদের এখানে, রানিং একটা মাল, এটা মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা আছে ভাইয়া।
হুম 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 চার পিসের গাড়ি একশো চল্লিশ টাকা।
এটা গিটার দিয়ে বাজাতে, এটা আপনার রক দিয়ে বাজাতে পারবে, এটা ব্যাটারিতেও চলবে।
ব্যাটারি দিয়েও চলবে, রক দিয়েও বাজাইতে পারবে।
হ্যাঁ, এটা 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 মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এগুলো আছে ভাইয়া, এগুলো অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
হুম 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 স্প্রিং হবে না?
স্প্রিং, অনেক বড় গাড়ি।
মাত্র নব্বই টাকা। কত বড় গাড়ি?
তারপরে এই যে এগুলো আছে ছয় পিসের ব্যাগ বুকে আশি টাকা, ছয় পিসের একটাই আশি টাকা, আশি টাকা।
আশি টাকা, ছয় পিস আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন পিসের এটা আছে একশো বিশ টাকা।
এটা কি বাবু খাইছে না ঘুমাইছে?
হ্যাঁ, এটা বাবু একটা লাইটিং হবে, এটা লাইটিং, সুতো টান দিলে লাইটিং একশো বিশ টাকা তিন পিস।
আচ্ছা, বাবু লাইটিং হবে। তিন পিস একশো বিশ টাকা, মানে চল্লিশ টাকা করে পিস।
হ্যাঁ, এই যে টেলিফোন, টেলিফোন সেটটা আছে, এটা হলো আপনার মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
টেলিফোন মাত্র পঁচাশি টাকা।
এগুলা গান টান সব বাজবে এটাতে।
ডোল ডোল।
এই যে ডল, এগুলো আছে চাবি ডল, এগুলো আপনার পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা। এই স্টিকার ব্যাট, এগুলো মাত্র পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু গ্লিফও দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা, গিরিপ দেওয়া দেখেন কত সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, গ্লিফও দেওয়া, মাত্র পঞ্চাশ টাকা পিস। এগুলো বাইরে দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করা যায়।
অনেক
এই যে ট্রে সেটটা আছে, এটা হলো ট্রে বার্গার সেট, এটা মাত্র একশো টাকা, এটা মাত্র একশো টাকা।
ট্রে বার্গার সেট মাত্র একশো টাকা।
এটা তিন পিসের, একটু আগে ছোটটা দেখাইছে, এখন এই যে বড়টা, এটা একশো ষাট টাকা, এটা তিন পিসের, হ্যাঁ একশো ষাট টাকা।
তিন পিস হলে একশো ষাট টাকা।
এটা বড় সাইজটা, বিগ সাইজটা।
আচ্ছা, এটা হলো বিগ সাইজটা।
জি ভাই, এই যে তিন পিসের ভেকু আছে, এগুলা এগুলা একশো বিশ টাকা করে তিন পিস, মাত্র একশো বিশ টাকা।
তিন পিসের ভেকু আচ্ছা, একশো বিশ টাকা পিস। আচ্ছা,
তারপরে একটা ট্রে সেট আছে, আমাদের আকর্ষণীয় জিনিস রোবট, এটার ভিতরে কিন্তু একটা রোবট অ্যাড করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, রোবট অ্যাড করছে, এটার দাম মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
রোবটও আছে, মাত্র পঁচাশি টাকা।
জি ভাইয়া।
আচ্ছা
এই যে টেলিফোন সেট আছে, এটাও মনে করেন একশো ষাট টাকা। এটা সুতা টান দিলে হার্ডওয়্যার ট্রিং ট্রিং আওয়াজ আসবে, এটা একটা আকর্ষণীয় জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে সিলভার সেট গুলো আছে, এগুলা এগুলা মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র।
হুম হুম
ড্রেসিং টেবিল সেট, এটাকে বলে ড্রেসিং টেবিল মেয়েদের, এটা মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ।
ড্রেসিং টেবিল সেট, হ্যাঁ একশো দশ টাকা।
জি জি। একটা আইসক্রিম সেট আছে, এটা ম্যান আইসক্রিম মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
ঝুড়ি ফলঝুরি, এটা মাত্র পঁচাত্তর টাকা ভাইয়া, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট ডাবল দামে আপনারা কিন্তু সেল করতে পারবেন।
জি জি।
এটা আছে আপনার ডাক্তার বাড়ি, এই ডাক্তারের বাড়ি, ডাক্তারের সবচেয়ে দেওয়া আছে মাত্র আশি টাকা ভাইয়া।
ডাক্তার বাড়ি মাত্র আশি টাকা। কত সুন্দর আইটেম দেখেন,
জি জি, মাত্র আশি টাকা। তারপরে এই যে বিগ গাড়িগুলো আছে, এটাকে বলে big truck.
বিগ গাড়ি আর big truck
Big truck এটা মাত্র দুইশো টাকা। এটা সাড়ে চারশো টাকা বাইরে বিক্রি করে, আমি নিজেই দাম জিজ্ঞেস করছি এটা।
মাত্র দুইশো টাকা কেনা।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা কিনা। এটাও সেম বেকু, এটাও দুইশো টাকা মাত্র।
আচ্ছা, বেকু, বেকুটা আমরা দেখাইছি একবার না?
হ্যাঁ হ্যাঁ। আর এই যে তিন পিসের একটা গাড়ি আসছে ভাইয়া, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি।
আচ্ছা আচ্ছা, তিন পিসের একটা গাড়ি
এই যে মিকি গাড়িটা, এটা একশো ষাট টাকা। এটার ভিতরে একটা মিকি অ্যাড আছে। জি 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 জি।
মিকি আছে না, একশো ষাট টাকা।
আর এই র্যাব, র্যাব গাড়ি, আমাদের বাংলাদেশে র্যাব আছে না, র্যাবের গাড়ি এটা, এটা মাত্র দুইশো দশ টাকা।
র্যাব গাড়ি, হ্যাঁ র্যাব ওয়ান, হ্যাঁ কত?
র্যাব ওয়ান মাত্র দুইশো দশ টাকা। হ্যাঁ, মাত্র ষাট টাকা।
দুইশো টাকা। চায়না ডল।
চাইনা ডল, এটা এটা হলো বারবি ডল বলে, আমরা চাইনা ডল বারবি যেটাই বলি।
আচ্ছা আচ্ছা, বারবি ডল বলে।
আর এটার বড়টা আছে, এটা আশি টাকা মাত্র, এটা ডাবল।
আচ্ছা, এগুলো আশি টাকা।
হ্যাঁ, এটা ডাবল।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে আপনার এই যে একটা গাড়ি আছে, এটাকে বলে রোবট। আমি দেখাই, এটা হলো রোবট গাড়ি।
রোবট গাড়ি,
হ্যাঁ, এটা রোবট হয়ে যাবে, গাড়িও হবে। এটা হলো হ্যাঁ মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি।
গাড়িও হবে রোবট হবে, স্পোর্টস কার চারশো আশি টাকা।
আরেকটা আছে, এটা হলো ডায়মন্ড কার, এটাকে বলে ডায়মন্ড কার, এগুলো চায়না।
এগুলো হলো ডায়মন্ড কার।
হ্যাঁ, এটা হলো সব হবে, এটা ডান্সিং হবে, এটা এমন ভাবে ডান্সিং করবে, এটা বাচ্চারা দেখলে অনেক মজা পাবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, চালায় দেখাইতে পারলে খুবই ভালো হইতো।
এটা এটা পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
আসলে এগুলো আপনারা পাবেন পাঁচশো বিশ টাকা।
জি, এটা আকর্ষণীয় একটা গিফট।
আচ্ছা জি,
এই যে একটা বেন্টেন গাড়ি আছে, এটাও আপনার মনে করেন ভালো মানের গাড়ি, এটা ব্যাটারি, এটা লাইটিং হবে, এটা মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা একশো নব্বই টাকা।
জি জি।
আচ্ছা,
এই যে একটা রিঙ্গো গাড়ি আছে, এটা এটা কিন্তু একটা মূলত বিষয় হচ্ছে কি, এটা জিবলা বের করে আছে না ভেঙ্গাবে।
এই গাড়িতে কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা জিবলা বের করে ভেঙ্গাবে। এটা মাত্র আশি, একশো আশি টাকা। এটাও লাইটিং।
আচ্ছা, এই যে আমরা একটা ছবিটা দেখাই দিলে বুঝতে পারবেন, এই যে এরকম না?
হ্যাঁ হ্যাঁ, জিবলা বের করে।
আচ্ছা
আমাদের এইগুলো গাড়ি আছে কম দামের ভিতরে, রিমোটের, যদি কেউ বলে কম দামের ভিতরে রিমোট গাড়ি দরকার, এই যে এটা নিতে পারে দুইশো সত্তর টাকা মাত্র, মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা, হ্যাঁ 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 দুশো সত্তর টাকা। আচ্ছা,
এটা আছে আপনার এর থেকে একটু বড় হবে সাইজ, এটাকে বলে এক্সেপ, ল্যাম্বরগিনির মতো উপরে খাপ ছাড়া গাড়ি।
হুম হুম, আচ্ছা
এটা আপনার তিনশো ষাট টাকা মাত্র। এটার মধ্যে হ্যাঁ তিনশো ষাট টাকা।
আচ্ছা, তিনশো ষাট টাকা।
এটার মধ্যে একটা লাল হাত হচ্ছে, এটা স্পোর্ট, এটাও আপনার তিনশো ষাট টাকা।
আচ্ছা, তিনশো ষাট টাকা।
আর এটার ভিতরে একটা চার্জার হয়, এই যেটা চার্জার, হ্যাঁ এটা ব্যাটারি চালিত।
আচ্ছা, এটা হলো চার্জার, এটা হলো ব্যাটারি চালিত। চার্জার গুলো দাম বেশি, দাম বেশি।
চার্জার গুলো দাম বেশি, এটা হলো পাঁচশো নব্বই টাকা।
চার্জার গুলো হলো পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ পাঁচশো নব্বই টাকা, এই যে এটা পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, এই যে দেখেন এগুলো পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ এই যে দেখেন,
এগুলো কিন্তু হাজার পনেরোশো টাকা অনায়াসে সম্ভব বিক্রি করে কিন্তু, নাকি?
অনায়াসে বিক্রি করতে পারবে। জি জি। আপনাকে আরেকটা ট্রেন দেখাই আমি, বড় বিগ ট্রেন।
আচ্ছা, বড় ট্রেন,
এই যে এগুলা, এগুলা আমরা আমাদের থেকে নিলে মাত্র আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
এত বড় ট্রেন মাত্র দুইশো পঞ্চাশ, মানে বুলেট ট্রেন।
এত বড় ট্রেন, জি। বাইরে এগুলো অনেক দামে বিক্রি করে। বুলেট ট্রেন, গুলি করে দিলাম, এই যে গুলি করে দিলাম ভাই।
না ভাই, ভিডিও কালকে ছাড়বো ভাই, গুলি করে না মারে মা ভাই কত ভাই এত বড় বন্দুক?
ভাই কত বড় দেখছেন, কত বড়, আমার সমান কিন্তু ভাইয়া, অনেক বড় একটা গান।
ভাই রে ভাই,
এটা মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো।
দুইশো চল্লিশ টাকা।
এটার সাথে কিন্তু, এটার সাথে একটা লেজার আছে অ্যাড করা, স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে আপনি গুলি করতে পারবেন।
এইটা কি ভাই? লেজারও আছে,
আছে ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, একবারে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, একেবারে কাঠির সহ পেয়ে যাবেন পঞ্চাশ টাকা,
এই যে এটা দেখেন, এটা কত বড়, এটা মাত্র চল্লিশ টাকা, এটা মাত্র চল্লিশ টাকা পিস, জি
মাত্র চল্লিশ। অনায়াসে এগুলো একশো দেড়শো টাকা বিক্রি হয় কিন্তু।
বিক্রি করা যাবে। জি জি ভাইয়া।
তারপরে আপনার আরেকটা ইগল গান আছে, ইগল গান। এটা এটার একটা জিনিস কি জানেন, এটা আপনার গুলি করবেন না, মতি ইয়ে হয়ে যাবে, ঘোরা হয়ে যাবে, মুতা ঘুরে হয়ে যাবে, এটা গুলি বের হবে।
ইগল গান মতি ঘুরে হয়ে যাবে, কিন্তু গুলি বের হবে।
এটা এটা অনেক হিট, অনেক হিট।
চমৎকার।
এটা মাত্র পঁয়ষট্টি টাকা ইগল গান।
পঁয়ষট্টি টাকা।
ইগল গান বললেই আমরা এটা দিতে পারবো।
আচ্ছা,
তারপর লাইটিং আছে, এই যে লাইটিং গানগুলা, এগুলা লাইটিং জ্বলবে মাত্র পঞ্চাশ টাকা, এগুলা মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে এগুলার বড়টা আছে, এটা এটা মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
জি জি, এটার আরেকটা কোয়ালিটি আছে, এটা মাত্র পঁচাশি টাকা লাইটিং, মাত্র পঁচাশি টাকা।
এটা হলো মাত্র পঁচাশি টাকা।
জি,
মানে বন্দুকের হিউজ হিউজ কালেকশন আছে দেখেন। ভাই ছোটগুলা কত করে ভাই?
এগুলা মাত্র পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন।
পঁচিশ টাকা পিস। পঞ্চাশ ষাট টাকা তো চোখ বন্ধ করে বিক্রি করে কিন্তু অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা পঞ্চাশ ষাট টাকা চোখ বুজে বিক্রি।
আচ্ছা, আর এটা কত করে?
এটা মাত্র তিরিশ টাকা ভাইয়া।
মাত্র তিরিশ টাকা পিস।
জি, এগুলা একশো টাকা আশি টাকা করে বিক্রি করা যায়।
আচ্ছা,
বাচ্চালা হাঁস, এটা হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি, চায়না এগুলা, এগুলা সব চায়না।
সম্পূর্ণ চায়না নাকি?
জি, এই যে আরেকটা আছে ইমোজি বল, এগুলা সব চায়না ভাইয়া। এটা সব, এগুলাতে কোনো পাউডার দেওয়া নাই, এগুলা বাচ্চারা মুখে দিতে পারবে।
মুখে দিতে পারবে। এটা অরিজিনাল প্লাস্টিক, অরিজিনাল প্লাস্টিক, একশো পঁচিশ টাকা।
জি জি, আরেকটা আছে পাউডার অরিজিনাল প্লাস্টিক, এটা মাত্র একশো পঁচিশ টাকা। জি জি,
কেউ যদি সরাসরি আসতে চায় একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের চকবাজার এক নম্বর গলি বললেই দেখা দিবে, এক নম্বর গলি ঢুকে মাসুম এন্টারপ্রাইজ বললেই হবে। আমাদের সোলেমান টাওয়ারের পিছনের গলিটা, হ্যাঁ, মাসুম এন্টারপ্রাইজ বললে আমাদের দোকানের নাম সবাই দেখা দিবে।
এটা সোলাইমান টাওয়ারের পিছনে নাকি? পিছনের গলিটা। আর তারপরও ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে রিসিভ করে নিয়ে আসবেন।
ভিডিও স্ক্রিন নাম্বারটা, হ্যাঁ, যোগাযোগ করলে আমরা ওনাকে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে দর্শক, অনেক অনেক খেলনা আইটেম আসলে এখানে আছে, সবগুলো দেখাতে পারি নাই, বাট আসলে যারা খেলনার বিজনেস করতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর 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 কিন্তু খেলনার আইটেম রয়েছে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।